আপনি জানেন যে সেনাপ্রধান বলেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং 26 সালের জানুয়ারিতে একটা নতুন সরকারের কাছে দেশকে উনি দেখতে চান। এবং উনি বলেছেন যে গত 10 মাস ধরে উনি অভিভাবকবিহীন অবস্থায় রয়েছেন। তো হঠাৎ করে সেনাপ্রধানের এই বার্তা কেন?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, কোনো পয়েন্টে আপনি এই বক্তব্যের বিরোধিতা করতে পারবেন না। সারা দেশের যা পরিস্থিতি ছিল, মানুষের মধ্যে যে গুজব নিয়ে যে সংশয় ছিল এবং মানুষের মধ্যে এক ধরনের আস্থাহীনতা তৈরি হচ্ছিল, দেশ কোথায় যাচ্ছে, দেশের ভবিষ্যৎ নিয়ে দেশবাসী উৎকণ্ঠিত ছিল। তারা দেখছিল যে করিডোরের নামে দেশ বিক্রির একটা পায়তারা চলছে, তারা দেখছিল চট্টগ্রাম সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারা চলছে এবং এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা নির্বাহী নীতিগত সিদ্ধান্ত নেওয়ার কথা না, শুধু রুটিন কাজ করার কথা, সেরকম একটা সরকার দেশের অখণ্ডতা, জাতীয় নিরাপত্তা এসব নিয়ে যখন কর্মকাণ্ড করছিল, তখন জনগণ হতাশ হয়ে পড়ছিল। তারা কোনোভাবেই আশান্বিত হতে পারছিল না। তারা একটা মাঝ সমুদ্রে পড়ে গেছিল যে তাহলে দেশটা কোথায় যাচ্ছে। সেই ক্রান্তিকালে সেনাপ্রধান যে ভাষ্য দিয়েছেন অফিসার অ্যাড্রেস অনুষ্ঠানে, তাতে আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি যে মানুষ নতুন করে আশান্বিত হচ্ছে, তাদের মধ্যে একটা পজিটিভ হাইপ তৈরি হয়েছে এবং তারা সেনাপ্রধানের এই পদক্ষেপে ইতিমধ্যেই তাদের, আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন, তারা তাদের সন্তোষ প্রকাশ করছেন নানাভাবে। আমি ছোট্ট করে একটু উদাহরণ দিতে চাই। আমি কাল যখন এই খবরটা বাইরে আসে, আমি মিডিয়ার কর্মী হিসেবে আগেই কিছু তথ্য পেয়ে গিয়েছিলাম। তো আমি তখন একটা গণ পরিবহনে আমি বাসার দিকে আসছিলাম। আমি অভিজ্ঞতাটা শেয়ার করছি এই কারণে যে সেইখানে আমি যখন মোবাইল নিয়ে এই বিষয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তখন পাশের যাত্রী আমাকে বললেন যে সেনাপ্রধান কি বিশেষ কিছু বলেছে? আমি বললাম যে তিনটা চারটা বড় ডিসিশন আছে, ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দেখতে চান, করিডোর, নো ব্লাডি করিডোর সেটা বলেছেন, বন্দর হবে না, মব সন্ত্রাস আর চলতে দেওয়া হবে না, সেনাবাহিনীর সহ্যের একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করলে সেটা তারা ভালোভাবে নেবে না। এই কঠোর বার্তা যখন আমি বললাম যে সেনাপ্রধান এই ধরনের ভাষ্য দিয়েছেন, তখন উনি, আপনি দেখলে বুঝতেন যে উনি কি পরিমাণ খুশি হলেন। এই খুশির পাশাপাশি দেখলাম আমার সামনে পেছনে আরো যারা ছিলেন তারাও আমার এই আলোচনার মধ্যে গণপরিবহনে যোগ দিলেন এবং তারা প্রত্যেকেই 9 মাসের শাসনের তীব্র সমালোচনা করেছেন, জেনারেল ওয়াকারের এই ডিসিশনে একমত পোষণ করেছেন এবং বলেছেন যে সেনাপ্রধানের কাছ থেকে এটাই ছিল প্রত্যাশিত।
আচ্ছা, আপনি বলছেন যে ৯ মাসের শাসন নিয়ে মানুষ সমালোচনা করছে এবং সেনাপ্রধানের এই বক্তব্যের পর অনেকটা মানুষের মনে স্বস্তি এবং আনন্দের সৃষ্টি হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান গত ফেব্রুয়ারিতেও কিন্তু একই কথা বলেছিল যে উনি ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া উচিত, আর কোনো আইন শৃঙ্খলাকে আর বিশৃঙ্খল হতে দেওয়া হবে না, এ ধরনের একটা মেসেজ কিন্তু উনি দিয়েছিলেন। কিন্তু তারপরেও সরকার কিন্তু এগুলোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় নাই। যেমন ধরেন নির্বাচনের ব্যাপারে তারা একটা ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছিল, তারা বলেছিল ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উনি সাম্প্রতিক সময়ে একটি বিষয় বলেছেন যে আমরা কারো কথা শুনবো না, আমরা করিডোর দেব। আবার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে কেউ যদি বন্দর আমরা যারা ভালো পরিচালনা করবে তাদেরকে আমরা দিব, কেউ যদি মানে মানবে, না হলে মানাতে হবে। এই সাম্প্রতিক বিষয় নিয়ে আপনার কাছে মনে হয় যে সেনাপ্রধান একটু অসহিষ্ণু হয়ে পড়ছিলেন যে, এবং একথাও উনি বলেছেন যে আমি ১০ মাস ধরে একটা অভিভাবকবিহীন অবস্থায় আছি, অর্থাৎ তিনি কি এই উপদেষ্টা পরিষদকে বা প্রধান উপদেষ্টাকে তার অভিভাবক মনে করে না? সার্বিক পরিস্থিতিতে আপনার কি মনে হয় যে সেনাপ্রধান একটু অধৈর্য হয়ে গেছেন বা দেশকে উনি মনে করছেন একটা অচল অবস্থার দিকে যাচ্ছে, সেটা থেকে তিনি ফেরাতে চান, এটাই কি তার উদ্দেশ্য কিনা?
আচ্ছা, আমি শুরুতেই আপনার এই প্রশ্নের ভেতর থেকে একটু বাইরে আসি। আমরা সাধারণভাবে কি জানি এবং সেনাবাহিনীর বিষয়ে যখন আমরা কথা বলি, সবাই মানে যারা রাজনীতি করেন, সুশীল সমাজ, সাধারণ মানুষ সবাই জানেন সেনাবাহিনীর একটা ট্যাগ লাগান, সে ট্যাগটা কি? দেশপ্রেমিক সেনাবাহিনী। ঠিক আছে? তার মানে হলো যে সেনাপ্রধান গতকাল যে বক্তব্যটা দিয়েছেন, প্রতিটা বক্তব্য যেহেতু দেশের স্বাধীনতা, নিরাপত্তা, সার্বভৌমত্বের সাথে জড়িত, দেশের ভালোর সাথে জড়িত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির বিষয়ের সাথে জড়িত, ফলে তারা যে দেশপ্রেমিক সেনাবাহিনী, উনি এই গতকালের বক্তব্যে এটা পরিষ্কার করে দিতে পেরেছেন। দেখেন, আপনি যে যে পয়েন্টগুলো বললেন, ডক্টর ইউনূস, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা তারা যেভাবে এগিয়ে যাচ্ছিল, দেশের করিডোর দেওয়া, বন্দর দেওয়া, মবকে নিয়ন্ত্রণ না করা, প্রশ্রয় দেওয়া, এই জিনিসগুলো কিন্তু মানুষ যেমন অসহিষ্ণু ছিল, আপনি জানেন একটা দেশপ্রেমিক শৃঙ্খলাবদ্ধ একটা বাহিনী হিসেবে অবশ্যই সেনা সদস্যদের, সেনা অফিসারদের, সেনাপ্রধানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল, এটা তার এই বক্তব্যে বোঝা যায়।
প্রশ্রয় দেয়া।
আমি যেটা বলতে চাচ্ছি যে পুরো জিনিসটা উনি একটা শব্দ বলেছেন যে উনি অনেক ডিসিশনের জন্য প্রধান উপদেষ্টার দিকে, সরকারের দিকে চাতক পাখির মতো বসে আছেন, অপেক্ষা করছেন। আপনি বুঝেন, এক ফোঁটা জলের জন্য চাতক পাখি যখন আকাশের দিকে তাকিয়ে থাকে, সেনাপ্রধান কতটা তীব্র ভাষায় সেটা ইঙ্গিত করেছেন। আমি মানে এইখানে যেটা বলতে চাই সেটা হলো যে সেনাপ্রধানের এইটাকে অসহিষ্ণু না দেখে আপনি সেনাবাহিনীর সেনাপ্রধানের দেশপ্রেম কতটা তীব্র সেইটা এটা ইঙ্গিত করছে। তাদের যে আগের নির্দেশনা মানা হয় নাই, আগের নির্দেশনা মানা হলে তো সেনাপ্রধানকে এরকম অধৈর্য মানে বক্তব্য দিতে হতো না।
অসহিষ্ণু হতে হতো না। রাইট।
ওনার পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, কখন দেয়ালে ঠেকে গেছে? উনি কি রাজনৈতিক অভিলাষ ওনার আছে? উনি কিন্তু চাইলে ক্ষমতার দিকে আরো কঠোর নিয়ন্ত্রণ নিতে পারতো, উনি কিন্তু সেটা দেখাচ্ছেন না। এবং দৃশ্যত আমি তো এখনো মনে করি সেনাপ্রধানের কোনো ইচ্ছেই নেই রাষ্ট্র ক্ষমতা আসীন করা, এটা দখল করা। ও এই সুযোগ ওনার সামনে অনেক ছিল, উনি সেটা ডিনাই করছেন। কেন? কারণ হলো দেশটাকে উনি ভালোবাসেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশটা যদি ভালো চলে, বহির্বিশ্বের সেনাবাহিনীর সুনাম আছে, আপনি জানেন শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীর বিশাল কন্ট্রিবিউশন। এই সামগ্রিক বিষয় বিবেচনা করে উনি দেশটা গড়ার জন্য এই অন্তর্বর্তী সরকারকে একটা দারুণ সুযোগ করে দিয়েছেন। তারা পেছন থেকে সমর্থন জানিয়ে একটা সহযোগিতা করে যাচ্ছিলেন, কিন্তু সেই সহযোগিতা যখন কেউ দুর্বলতা ভাবে, সেই সহযোগিতা কেউ যখন প্রতি উত্তরে আমাকে অবহেলা করে, তখন তো এই প্রতিক্রিয়া আসা স্বাভাবিক। আমি মনে করি আগে যা হয়েছে হয়েছে, সেনাপ্রধানের এবারের বক্তব্য উনি স্ট্যান্ড থাকবেন এবং আমার ধারণা উনি এইটা বাস্তবায়নের জন্য যা যা করার, যে যে পদক্ষেপ নেওয়ার সেটা উনি করবেন।